কোটা নিয়ে হাইকোর্টের রায় বাতিল করেছে আপিল বিভাগ। একই সঙ্গে কোটা পদ্ধতি সংস্কার করে মেধাভিত্তিক তিরানব্বই শতাংশ, মুক্তিযোদ্ধা পাঁচ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠী এক শতাংশ এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ কোটা নির্ধারণ করেছে আপিল বিভাগ। দ্রুত প্রজ্ঞাপন জারির নির্দেশ দেয় আদালত। কোটা আন্দোলনে নিহত শিক্ষার্থীদের প্রতি শোক প্রকাশ করে আপিল বিভাগ। বিস্তারিত জানাচ্ছেন শাকের আরজু।
কড়া নিরাপত্তার মধ্য দিয়ে সকাল সাড়ে দশটার পর সুপ্রিম কোর্টের আপিল বিভাগে বিচারিক কার্যক্রম শুরু হয়। কারফিউ চলাকালীন আপিল বিভাগে বিচার কাজ পরিচালনা দেশের ইতিহাসে এটাই প্রথম। কোটা নিয়ে মামলার শুনানিতে শেখ হাসান আরিফ সহ নয়জন সিনিয়র আইনজীবী অ্যামিকাস কিউরি হিসেবে মত দেন। নয়জনের মধ্যে কোটা সংস্কারের পক্ষে একজন, একজন বাতিলের পক্ষে, দুইজন সরকারের এখতিয়ারের বিষয় বলে মত দেন। রিট চলতে পারে না বলে আইনি পয়েন্টে যুক্তি তুলে ধরেন কয়েকজন। কোটার পক্ষের আইনজীবী কিছুটা সংস্কার করে বহাল রাখার পক্ষে মত দেন। এদিকে অ্যাটর্নি জেনারেল হাইকোর্টের রায়কে স্ববিরোধী বলে আইনি যুক্তি তুলে ধরেন। হাইকোর্টের পুরো রায় বাতিল চান রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা। শুনানি শেষে আদালত সংক্ষিপ্ত আদেশে হাইকোর্টের রায়কে বাতিল করে দেন।
হাইকোর্টের দেওয়া আদেশটি বাতিল ঘোষণা করেন। একশো চারে আমাদের সুপ্রিম কোর্টের কমপ্লিট জাস্টিস করার ক্ষমতা আছে, অর্থাৎ আইনের বাইরেও যে ওনারা কিছু বলতে পারেন সেটা ন্যায় বিচারের স্বার্থে। মেধাতে হবে তিরানব্বই ভাগ, তিরানব্বই ভাগ, পাঁচ ভাগ হবে মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী তাদের হচ্ছে এক ভাগ, আর প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গে ওদের জন্য হচ্ছে এক ভাগ। এটা সিদ্ধান্তটা প্রজ্ঞাপন অথবা এটা জারি করে কার্যকর করতে হবে।
সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, আধা সরকারি প্রতিষ্ঠান, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সকল ক্ষেত্রে এই রায়টি প্রযোজ্য হবে।
তবে নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে সংশ্লিষ্ট কোটার শূন্য পদসমূহ সাধারণ মেধা তালিকা থেকে পূরণ করতে হবে।
হাইকোর্টের জাজমেন্টে মুক্তিযোদ্ধা এবং তাদের সন্তানদেরকে ব্যাকওয়ার্ড হিসেবে উল্লেখ করা হয়েছিল, কিন্তু অ্যাপিলেট ডিভিশন মনে করে বা আমরা সাবমিশন করেছি যে মুক্তিযোদ্ধারা আমাদের জাতির সূর্য সন্তান, তারা আমাদের গৌরব, তাদেরকে কখনোই ব্যাকওয়ার্ড হিসেবে চিহ্নিত করা যাবে না, তারা ফরওয়ার্ড থাকবে সবসময়, তাদের সম্মানার্থে এই কোটা দেওয়া হয়েছে।
এ রায় অবিলম্বে গ্যাজেট করার নির্দেশ দেন আপিল বিভাগ। তবে সরকার চাইলে কোটা সংস্কার বাতিল বা সংশোধন করতে পারবে।
প্রত্যেকটা মৃত্যুর ঘটনা নিরূপণ করে কারা দোষী আছে সেইটা উনি নিরূপণ করবেন, নিরূপণ করে একটা রিপোর্ট যথাসময়ে সাবমিট করবেন বলে আদালত আশা প্রকাশ করেছে। তদন্ত কাজে সরকারকে সহযোগিতা করার জন্য অ্যাপিলেট ডিভিশন বলে দিয়েছে।
রায়ের অংশ ঘোষণা করার আগে প্রধান বিচারপতি আন্দোলনরত নিহত শিক্ষার্থীদের প্রতি শোক প্রকাশ করেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা ও বঙ্গবন্ধুর প্রতি জাতি কৃতজ্ঞ, তাদের প্রতি সম্মান জানানো কর্তব্য। আপিল বিভাগ তার রায়ের পর্যবেক্ষণে বলেন, শিক্ষার্থীরাই জাতির ভবিষ্যৎ, ভবিষ্যতে তারাই ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বিচারক হবেন। তাই দ্রুত সরকারকে আহ্বান জানান শিক্ষা পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য। Shakera Arzu, Ekushey television, Dhaka.